হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই তো মেয়ের জন্য কিছু কালো জাম বানাবো। এখন আমি সবগুলো কালো জামগুলো সুন্দর করে ডুবা তেলে ভেজে নেব। এই কালো জামগুলো কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হয়, তা তো তোমরা জানোই যারা যারা বাসায় বানিয়েছো। তো বন্ধুরা, কি আর বলবো তোমাদের কাছে, আজকে দুদিন ঠিক আছে ঠিক মতন মানে সারাদিন একটুও কারেন্ট থাকে না, রাত্রেবেলা একটু কারেন্ট থাকে, তাও আবার ওয়াইফাই থাকে বন্ধ। মানে কি আর বলবো, ঠিক মতো কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। যাই হোক, এই তো মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে মাশাআল্লাহ। সবগুলো মিষ্টি একদম রস খেয়ে টইটুম্বা হয়ে আছে। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। মানে একদম আমার মনের মতন হয়েছে, যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, তোমরা কে কে এই কালো জাম খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে সবাই। আমার কাছে তো অনেক ভালো লাগে এবং আমার মেয়ের কাছেও অনেক ভালো লাগে। আজকে তো আমার মেয়ে অনেক মজা করে এই কালো জামগুলো খেয়েছে মাশাআল্লাহ, আমি কিন্তু তাতেই অনেক খুশি। আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে নিজের হাতে যে কোনো খাবার বানিয়ে খাওয়ানোর, কারণ বাইরের খাবারে কিন্তু অনেক ভেজাল, তা তো তোমরা জানোই। বাচ্চাদেরকে বাইরের খাবার না খাওয়ালেই ভালো। সবসময় সবাই চেষ্টা করবে নিজেরা কিছু বানিয়ে খাওয়ানোর। আমি তো এটাই করি। আমার একটু কষ্ট হলো তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটু কষ্টর জন্য যে আমার মেয়ে ভালো একটা কিছু খেতে পারবে তাতেই আমি অনেক হ্যাপি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না সবাই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ছোট্ট পেজটা ফলো করে সবাই আমার সাথেই থাকবে। তো তোমাদেরকে আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে, দেখো। তো এই তো দেখো, মানে চামিচ দিয়ে কাটার সাথে সাথেই কিন্তু একদম সুন্দর করে কেটে যাচ্ছে মাশাআল্লাহ, মানে একদম পারফেক্ট হয়েছে। ভিতরে কিন্তু একটুও শক্ত ছিল না। আমি এর আগেও দুই থেকে তিনবার মিষ্টি বানিয়েছি, কিন্তু তখন মানে একটু শক্ত থাকতো বা কেমন যেন থাকতো, কিন্তু এইবারটা একদম আমার মনের মতন হয়েছে মিষ্টিগুলো মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক মজা ছিল। এখন আমি কিছুটা মিষ্টি রেখে দেবো ফ্রিজে আমার মেয়ের জন্য, পরে খাওয়াবো তাই। আর এই মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থায় খেতেও অনেক মজা লাগে, আর ঠান্ডা অবস্থায় কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। মানে যে কোনো খাবারই আমার কাছে ঠান্ডা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। তো এখন এই তো এটা রেখে দেবো ফ্রিজে পরে খাওয়ার জন্য। আর এই ফ্রিজে রাখার সময় কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছিল, তোমরা দেখো, তাই না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।